উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ পরীক্ষার জন্য ইতিহাস বিষয়ের বিভাগ ক্ষয়ের আট নম্বরের প্রশ্নগুলো হলো, সার্ক কীভাবে গঠিত হয়েছিল, সার্ক প্রতিষ্ঠা উদ্দেশ্যগুলি সংক্ষেপে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, ট্রুম্যান ও মার্শাল পরিকল্পনা সংক্ষেপে আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, জোট নিরপেক্ষ নীতি কী? জোট নিরপেক্ষ আন্দোলনে ভারতের ভূমিকা আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, অব উপনিবেশীকরণ বলতে কী বোঝো? এর সামাজিক ও অর্থনৈতিক তাৎপর্য ব্যাখ্যা করো। পাঁচ নম্বরের প্রশ্ন, ক্রিপস মিশনের প্রস্তাবগুলি কী কী? ভারতীয়রা এগুলি কেন প্রত্যাখ্যান করেন? ছ নম্বর প্রশ্ন, প্যালেস্তাইন সমস্যার প্রধান কারণগুলি আলোচনা করো। তেল কূটনীতি কীভাবে উপসাগরীয়কে প্রভাবিত করেছিল? সাত নম্বর প্রশ্ন, রাওলাট আইনের উদ্দেশ্যগুলি কী ছিল? গান্ধীজি কেন এই আইনের বিরোধিতা করেছিলেন? প্রত্যেকটি প্রশ্নই গুরুত্বপূর্ণ। আট নম্বরের প্রশ্ন, জালিয়ান ওয়ালাবাগে হত্যাকাণ্ডের প্রেক্ষাপট কী ছিল? এই ঘটনার গুরুত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের ভারত ছাড়ো আন্দোলন সম্বন্ধে একটি নিবন্ধ লেখো। দশ নম্বরের প্রশ্ন, উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের নৌবিদ্রোহের কারণ ও তাৎপর্য কী ছিল? এরকম প্রতিটি বিষয়ের সাজেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।